পৃথিবী প্রতিনিয়ত বদলাচ্ছে, সময় বদলাচ্ছে, মানুষ বদলাচ্ছে, সম্পর্ক বদলাচ্ছে, বন্ধু বদলায়, আত্মীয় বদলায়, এমনকি সময়ের সাথে সাথে আমাদের নিজের চাওয়া পাওয়াও বদলে যায়। কিন্তু কিছু জিনিস আছে যা কোনোদিন বদলায় না, সেটা হলো মা বাবার ভালোবাসা। এটা এমন এক আশীর্বাদ যা সময়ের সাথে সাথে আরও গভীর হয়, আরও মজবুত হয়। তারা আমাদের প্রথম হাঁটা, প্রথম কথা বলা, এমনকি প্রথম ব্যর্থতাতেও পাশে ছিলেন। তাদের ভালোবাসায় নেই কোনো শর্ত, নেই কোনো বিনিময়। ছোটবেলায় যখন রাতে জ্বর হতো, মা সারা রাত জেগে থাকতেন। বাবা নিজের প্রয়োজন বাদ দিয়ে আমাদের জন্য ওষুধ আর খেলনা কিনে আনতেন। তাদের সময় দিতে পারি না, খোঁজ নেই না, কিন্তু ভেবে দেখেছেন কি, তারা এখনও আগের মতোই আমাদের অপেক্ষায় থাকে। একটা ফোন কল, একটা হাসি, কিংবা শুধু বলাটা কেমন আছো তোমরা মা বাবা, এতটাই তো দরকার ওদের। পৃথিবীর সব কিছু বদলাতে পারে, কিন্তু মা বাবার ভালোবাসা কখনো বদলায় না। তাদের ভালোবাসার কোনো বিকল্প নেই, কোনো প্রতিস্থাপন নেই। তাই যতদিন তারা আছেন পাশে থাকুন, সময় দিন, ভালোবাসা ফিরিয়ে দিন। এই ভিডিওটা যদি আপনার মনের কথা হয়ে থাকে, তাহলে এখনই একটা ফোন করে বলুন, মা, আমি তোমাকে ভালোবাসি, বাবা, তুমি আমার জীবনের ভরসা। ভালোবাসা যেন শুধু মনে নয়, মুখেও প্রকাশ পায়।